আজকে আমি চলে আসলাম নদীতে ঘুরতে। বিশাল নদীটা চর পরে অনেক ছোট একটা নদী হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম everyone, another my new blog video. আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিও দেখতে দেখতে আপনারা আপনার গন্তব্যে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। এইদিকে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ওই নদীর দিকে। আমি দেখাচ্ছি বিশাল চর পড়ছে বড় নদীটাতে। একটা সময় এই নদীটাই অনেকটা বড় ছিল, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই নদীটা, কিন্তু আস্তে আস্তে সময়ের পরিবর্তনে নদীটা ছোট হয়েছে। এদিকে আমি আবার একটু পায়ে ছাপ দিচ্ছি, যেহেতু কাদাই আমি এদিকে পড়ে যেতেই লাগছিলাম, যাই হোক বেঁচে গিয়েছি আলহামদুলিল্লাহ। আর আপনারা যেই গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝাউ গাছ, যেটা আমরা কুয়াকাটায় গিয়ে বিশাল বড় বড় ঝাউ গাছটা দেখতে পারি, সেটা আমাদের কুষ্টিয়ার গড়াই নদীর এই অবস্থানে আমরা দেখতে পেলাম।
আমি যেখানে অবস্থান করছি এই সেই নদী, এটা হচ্ছে শাখা নদী কেটে গিয়েছে, আর এই নদীটা ঠিক কিন্তু গড়াই নদীর দিকে চলে গিয়েছে। হ্যাঁ ঠিক আছে, আমাদের এই কুষ্টিয়ার এদিক দিয়ে। তো এই নদীটা এত পরিমাণে শুকায় গেছে কিন্তু, আর এই সাইডটা দেখে এই নদী কিন্তু একটা সময় এত পরিমাণে পানি এখানে বাড়তো, আর নৌকা চলছে, নৌযান চলছে, আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন আশা করি। আর এই সাইড দিয়ে এই সাইডে যে পাড়িটা দেখতেছেন, এই পাড়িটা দিয়ে কিন্তু অনেক পানি উঠে যেত, আর ওই পানি যখন উঠে যেত তখন ওটা মেন গাং হয়ে যেত। যেহেতু মেন গাং কিন্তু এটাই, মানে একটা শাখা নদী, মানে একটা মেন যেটাকে বলা হয় এটা ছিল, কিন্তু এর উপরে অনেক পানি উঠে যেত, প্রচুর পরিমাণে পানি উঠতো, মানুষের ঘর বাড়ি ভেঙে যেত, এই নদী ভেঙে নিয়ে চলে আসতো। তো আমি সেই নদীতে আসছি। শুধু আমি এখানে অনেক মানুষ কিন্তু এখানে বিকেলে বেড়াতে আসে এবং ঘুরতে আসে, ছবি তোলে, টিকটক করে, মানে বিভিন্ন মানুষজন এখানে আসে। আর অনেক বড় এই শাখা নদীটা আপনাদের আমি দেখাইতেছি। আশা করি এই নদীটা আপনাদের খুব ভালো লাগবে, আর এখানে বেড়াতে আসবেন, আপনাদের মন প্রাণ সকল কিছু একদম সুন্দর হয়ে যাবে, ফ্রেশ লাগবে, আপনাদের কাছে ভালো লাগবে। বোর লাগছে বাসাতে, শীতের বিকেলটা একটু বেড়ানো উপভোগ করবেন। শীতের বিকেলটা বেড়াতে গেলে আপনার খুব ভালো লাগবে, আপনার মনটা একটু প্রশান্তি আসবে। আর অবশ্যই আপনারা এখানে বেড়াতে আসবেন, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা চর। আর এই চরে অনেক মানুষ বেড়াতে আসে। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
একটা অবাক করা বিষয় দেখতে পেয়েছেন আপনারা, দেখেন পানি কোথা থেকে বের হচ্ছে, একদম মাটির ভূগর্ভ থেকে এই পানিটা বের হচ্ছে। আসলে এই অবাক করার মতন একটা দৃশ্য, আপনারা দেখলে অবাক হবেন প্রিয় দর্শক। আজ এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখা।